কাঞ্চনদাকে আমি জিজ্ঞেস করব দেখা হলে, আমার সেই অ্যাক্সেসটা রয়েছে কাঞ্চনদার সঙ্গে, যে তুমি এটা কেন বললে, ডিসক্রিমিনেশনটা কেন, শিল্প সবসময় শিল্পীদের ওপর কেন কোপ পড়বে? শিল্পীদের আজকে যদি আমি শো না করি আমার কি করে চলবে?
হুম।
বা আমার সঙ্গে যেই চল্লিশটা টেকনিশিয়ান জড়িয়ে রয়েছে, স্টেজ, লাইট, সাউন্ড, তাদের কি করে চলবে?
একদম।
তারা তারা কি ট্যাক্স দিচ্ছে না? তারা কি সমাজের বাইরে? অপর্ণাদির সঙ্গে যেটা হয়েছে বা ঋতুদির সঙ্গে যেটা হয়েছে, আমি বলবো যে দেখো, আমরা প্রত্যেকে পথে নামছি তো একটা মেয়ের সম্মানে।
হুম।
আমরা একটা মেয়ের সম্মান দিতে গিয়ে, তার বিচার চাইতে গিয়ে রাস্তায় নামছি, অথচ আমরা অন্য একজন নারীকে অসম্মান করছি। কে কি জামা পরে প্রোগ্রাম করছে, কে কি জামা পরে সোশ্যাল মিডিয়ায়, কে হেসে সেলফি তুলেছে।
অনুষ্ঠান কমেই গেছে। শো একদম হচ্ছেই না প্রায় আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম হ্যাঁ
শিল্পীরাও করার সাহস পাচ্ছে না অনেক ক্ষেত্রে।
হুম
আ কি বলবে এটা নিয়ে ইমন, এই সময়টা?
দেখো, আমরা না কোভিডটাও দেখেছিলাম, যখন কোভিডের সময়টা এসেছিল সেই সময়ও কিন্তু সব কিছু ছেড়ে কোপ পড়েছিল পারফরমেন্সের ওপর।
হুম। হ্যাঁ।
তো সেই সময় যদিও একটা কন্টাজিয়াস একটা ব্যাধি ছিল, তখন শরীর খারাপের একটা বিষয় ছিল, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না, সবাই সব কিছু, সবার সমস্ত কিছু হচ্ছে, তোমরা পথে বেরোচ্ছ, তোমরা তোমাদের স্টোরি করছো, বিজনেস হচ্ছে, অফিস খোলা আছে, সরকারি বেসরকারি সমস্ত অফিস খোলা আছে, বাস, ট্রেন, ট্রাম সব কিছু চলছে, লোকে রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, অথচ শিল্পীদের শো হবে না।
হুম। হুম।
এটা কেন? এই ডিসক্রিমিনেশনটা কেন? শিল্প সবসময় শিল্পীদের ওপর কেন কোপ পড়বে? শিল্পীদের আজকে যদি আমি শো না করি আমার কি করে চলবে?
হুম।
বা আমার সঙ্গে যেই চল্লিশটা টেকনিশিয়ান জড়িয়ে রয়েছে, স্টেজ, লাইট, সাউন্ড, তাদের কি করে চলবে?
একদম।
তারা তারা কি ট্যাক্স দিচ্ছে না? তারা কি সমাজের বাইরে? তারা তো নয়। মানে শিল্পীরা কি একটা শ্রেণী?
হুম।
তারা শুধু স্টেজে উঠে গান গাইবে আর অভিনয় করবে বা কবিতা পড়বে বা নাচবে, শুধু সেটাই তারা করবে। তারপরে তারা খাবে না, তারা ঘুমোবে না, তারা প্রতিবাদ করলেও সমস্যা, চুপ করে থাকলেও সমস্যা, করবেটা কি? আমার মনে হয় যে এখন সময় এসেছে সব কিছু নিয়ে ভাবার, এবং যদি সত্যি সত্যি আবার রিফর্ম করতে হয় তাহলে সবার আগে আমাদের ভাবনাটাকে রিফর্ম করতে হবে। এই যে শিল্পীদের ওপর আক্রমণ, তাদেরকে খারাপ কথা বলা, তার কারণ তারা শিল্পীরা সফট টার্গেট, হ্যাঁ, তো আমার মনে হয় এটাও কিন্তু বন্ধ হওয়া উচিত এবং this is the high time.
হুম।
এক মাস এক মাস হয়ে গেছে, এখনো কোনো বিচার পাইনি আমরা সেভাবে।
তুমি চিন হ্যাঁ।
মানুষ আহ, যারা আর্টিস্ট বলবো, যারা পথে নামছে, তাদেরকে গো ব্যাক স্লোগান দিয়ে ফিরিয়ে দিচ্ছে। এটা কি কোথাও মানুষ ফেরোশিয়াস হয়ে উঠেছে, সুবিচার পাচ্ছে না বলে তোমার মনে হয়?
এটা যারা করেছেন, মানে তুমি যে অপর্ণাদির সঙ্গে যেটা হয়েছে বা ঋতুদির সঙ্গে যেটা হয়েছে, আমি বলবো যে দেখো, আমরা প্রত্যেকে পথে নামছি তো একটা মেয়ের সম্মানে।
হুম।
আমরা একটা মেয়ের সম্মান দিতে গিয়ে, তার বিচার চাইতে গিয়ে রাস্তায় নামছি, অথচ আমরা অন্য একজন নারীকে অসম্মান করছি। কে কি জামা পরে প্রোগ্রাম করছে, কে কি জামা পরে সোশ্যাল মিডিয়ায়, কে হেসে সেলফি তুলেছে প্রতিবাদ মিছিলে গিয়ে, হ্যাঁ, ঋতুদির গাড়িতে জুতোর বাড়ি মারা হয়ে, this is not done, this is unacceptable.
হুম।
এটা এটা বন্ধ হওয়া, অনেক বেশি মানুষ জাজমেন্টাল হয়ে গেছে।
আরো বেশি জাজমেন্টাল হয়ে যাচ্ছে না?
আসলে আমার মনে হয় যে সবাই এই মুহূর্তে একটা ফ্রাস্ট্রেটেড জোনের মধ্যে রয়েছে, মানে কি করে সেটাকে বের করবে, কিন্তু সেটার সেটা টার্গেট কখনো শিল্পীরা হতে পারে না, সেটা যদি আমরা একটু ভেবে দেখি। কারণ আমরা আজকে শিল্পী হয়েছি, সাধারণ মানুষরা, দর্শকরা আমাদেরকে শিল্পী বানিয়েছেন। তাই তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, একবার প্লিজ আমাদের দিকটাও ভেবে দেখবেন, একটু আরেকটু সহানুভূতির সঙ্গে যদি ভেবে দেখেন তাহলে আমাদের সবার জন্য ভালো, এবং আমাদের সবাইকে ভালো থাকতেই হবে। নির্ভয়ার সঙ্গে যেই জঘন্য ঘৃণ্যতম ঘটনা ঘটেছে তার উপযুক্ত বিচার আমরা সকলেই চাই, তার অপেক্ষায় আমরা আছি প্রত্যেকে। কিন্তু তার সঙ্গে সঙ্গে শিল্পীদের পেট চালাতে গেলে শিল্পীদের কাজটাও করতে হবে। আমি আমার পুজোর গান করছি, আমি আমার শোজ করছি, যতটুকু পাচ্ছি সেটা আমি করছি।
তো
এবং আমি যদি আমার কাজটা আজকে বন্ধ করে দিই, আমি যদি আমার গানটা বন্ধ করে দিই, তাহলে দুদিন বাদে আপনারাই আমাকে কিন্তু শিল্পী হিসাবে আর গণ্য করবেন না।
হুম।
I can't afford to do that. তাই আমি সমস্ত শিল্পী মহলের পক্ষ থেকে বলছি, আর একটু সহানুভূতি নিয়ে, আর একটু ভালোবেসে, আর একটু মানুষ মনে করে শিল্পীদের সঙ্গে প্লিজ বিহেভ করুন। আপনারা অনেক ভালোবেসেছেন আমাদের, তাই একে অপরের পাশে রেখে, পাশে হাত রেখে, হাতের ওপর হাত রেখে চলুন সবাই মিলে সময়টাকে পার করি। এবং নির্ভয়ার যাতে যারা তার সঙ্গে অন্যায় করেছে তাদের সেই ধর্ষকদের বা খুনিদের যাতে উপযুক্ত শাস্তি হয়, সেইটুকুই চাই এখন আমরা সবাই।
মানে আসল কারণটা ঘুরে যাচ্ছে কোথাও একটা গ্রুপ, মানে শিল্পীদের অ্যাটাক করতে গিয়ে আসল যে জন্য লড়াই সেই।
এক্স্যাক্টলি, আসল এক্স্যাক্ট শিল্পীরাও শিল্পীরাও চাইছেন দোষীর শাস্তি হোক, আপনিও চাইছেন দোষীর শাস্তি হোক, সেই জন্য আমাদের চাওয়াটা কিন্তু এক।
হ্যাঁ। এক।
এখন আপনি আমার দিকে ঢিল ছুড়বেন, আমি আপনার দিকে ঢিল ছুড়ব, এটা এটা এই সময়ের জন্য নয়, এটা তুলে রাখুন, এটা পরে হবে, এখন নয়। এখন যেটার জন্য আমাদের যেই দিকে আমরা তাকিয়ে রয়েছি সেটা যাতে অতি সত্বর হয়, সেটা মহামান্য আদালতের কাছে সেটাই প্রার্থনা করব এবং ঈশ্বরের কাছেও প্রার্থনা করব। ওই মেয়েটা সে তো নেই, সে তো চলে গেছে, তার বাবা মা যা হারানোর হারিয়েছে, কিন্তু তার সঙ্গে আমরাও কিন্তু আমাদের এক বোনকে হারিয়েছি। তো আমাদের সেই বোনের দোষীদের যাতে উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আসুন শুধু এখন সেটা চাই, সেই প্রার্থনাটা করি।
আর একটা বিষয়, ট্রোল হওয়ার পরে তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু অনেকেই কিন্তু অ্যাওয়ার্ড ফিরিয়ে দিচ্ছে।
হুম,
এই
আমি জানি না এটা কেন কেন কাঞ্চনদা এই কথাটা বলেছেন, তুমি নাম নিলে না, কিন্তু আমরা সবাই জানি তুমি কাকে মিন করছো।
হুম। হুম, হুম।
কেন কাঞ্চনদা এই কথাটা উনি বললেন, কি ভেবে বললেন? আর সব থেকে খারাপ যেটা ছিল ওনার অঙ্গভঙ্গিটা, মানে একটা ব্যঙ্গাত্মক একটা অঙ্গভঙ্গি নিয়ে তিনি বলেছেন।
যাদের সত্যি সত্যি মানে আমি নিজে দুটো অ্যাওয়ার্ড নিয়ে ঘরে বসে আছি, কিন্তু আমার এটা মনে হয়েছে যে এটা নিয়ে পরে ভাবা যাবে, এটা নিয়ে আমরা পরে না হয় কাঞ্চনদাকে আমি জিজ্ঞেস করব দেখা হলে, আমার সেই অ্যাক্সেসটা রয়েছে কাঞ্চনদার সঙ্গে যে তুমি এটা কেন বললে, তোমার মতো মানুষের কাছ থেকে এটা কাছ থেকে এটা এক্সপেক্টেড নয়। যে কজন অ্যাওয়ার্ড ফিরিয়ে দিয়েছেন তাদের, সেটা তাদের সিদ্ধান্ত, কিন্তু আমার মনে হয়েছে যে এটা আমার অনেক খাটনির একটা ফল। সেই ফলটা আমাকে আমি যখন পেয়েছি সেটা আছে আমার ঘরে, আমার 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 অনেক খাটনির ফল হিসেবে সেটা আছে, সেটা থাক এখন, পরে ভেবে দেখা যাবে।